অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আপনারা এই ভিডিওটা দেখুন, এখানে এই হিন্দু মালা বাচ্চায় হাসতেছে। কেন হাসতেছে জানেন? কারণ সে জানে এই দেশে হলুদ মিডিয়া ওদের পক্ষে কাজ করে। সে জানে তাকে নিয়ে যে জনগণ আন্দোলন করে থানায় দিবে, সেই থানা ফেররা ওর পক্ষে, তারা ওকে প্রোটেক্ট করবে। ও জানে এই রাষ্ট্র একটা মুসলমানের রাষ্ট্র না। আমরা বলি নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আসলে এটা নব্বই পার্সেন্ট না, একশো পার্সেন্ট ফেরের দেশ। এই রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রের কাঠামো প্রত্যেকটাই ওকে প্রোটেক্ট করবে। শুধু তাই না, সুশীল বলেন, বুদ্ধিজীবী বলেন, যাদের কথাই বলবেন সবাই ওর পক্ষে। এজন্য ও হাসে, ও জানে ওর কিচ্ছু হবে না, ও আরো নিরাপত্তা পাবে, ও আরো শান্তি পাবে। কারণ রাষ্ট্রযন্ত্রের সবাই ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী। ইসলামের পক্ষেও কেউ না, মুসলিমদের পক্ষেও কেউ না। আপনারা একটা জিনিস কল্পনা করুন, এই জিনিসটা যদি এক হিন্দু মেয়ের ক্ষেত্রে হতো তাহলে ব্যাপারটা কি ঘটতো? মিডিয়া পাড়া বলেন বা অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেন কিংবা ইসলামিক রাজনৈতিক দলগুলোই বলেন, এরা কিন্তু হাউমাউ করে ঘেউ ঘেউ করে কান্নাকাটি শুরু করে দিত। কিন্তু মুসলমানদের ক্ষেত্রে সব ক্ষেত্রেই যেন উল্টে যায়।